আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে সফলতা কখন পৃথিবীর সকল মানুষের ক্ষেত্রে। ইংরেজিতে একটি শব্দ আছে, প্রবাদ আছে, গিভ অ্যান্ড টেক। এটার অর্থ, তাৎপর্য, এটার ব্যাখ্যা, বিশ্লেষণ অনেক বড়। আপনি দিবেন, তারপর পাবেন। এই শব্দটা শুধু একটা জায়গায় সীমাবদ্ধ না। এই শব্দটা হলো, আপনি জীবনে যদি কারো কাছে সালাম পেতে চান, সম্মান পেতে চান, আপনাকে সালাম দিতে হবে। একশোটা সালাম দিলে আপনি একটা হয়তো পাইতে পারেন, আশাবাদী, বেশি না, তাও দিলে পাবেন, কিন্তু এভাবে পাবেন এটা আপনি আশা করতে পারেন না। আপনি ব্যবসা করবেন, আপনাকে আগে মূলধন বিনিয়োগ করতে হবে, যেটাকে আমরা ইনভেস্ট বলি, আমরা যেটাকে আমরা ইনভেস্ট বলে থাকি। আপনি বিনিয়োগ করবেন, তখন গিয়ে আপনি ব্যবসা সফলতা পাবেন। কিন্তু আপনি ইনভেস্ট না করে, বিনিয়োগ না করে কি আপনি কি ব্যবসা করতে পারবেন? এটা কি আদৌ কি সম্ভব? ঠিক এটা আপনার একটা সফলতা। দ্বিতীয়ত, আপনি আবার ব্যবসাতে কিছু পাচ্ছেন না, পাবেন, তাহলে অপেক্ষা করতে হবে। এটাও একটা গিভ, অপেক্ষা করা, ধৈর্য ধারণ করা, আপনি পাবেন। এই যে ত্যাগ করছেন, ত্যাগের বিনিময়ে সফলতা, এটা করানো অনেক জায়গায় আল্লাহ পাক আশা দিয়েছেন বান্দাদেরকে যে যে তোমরা অস্বস্তির পরেই তো স্বস্তি। এমনিভাবে আপনি রাজনীতি বলেন, অপেক্ষা করতে হবে। আপনি সততা বলেন, অপেক্ষা করতে হবে। সুফল পাইতে হলে আপনাকে অপেক্ষা করতে হবে। পৃথিবীর প্রত্যেকটা ক্ষেত্রে যদি আপনি সফলতা চান, আপনাকে আগে দিতে হবে। আমার সারাংশ হলো, আপনাকে পৃথিবীর প্রত্যেকটা জায়গায় আপনাকে আপনাকে অবদান রাখতে হবে, আপনাকে দিতে হবে। কি দিবেন? যেখানে যা সেখানে তা দিবেন, সৎ উপায়ে সৎ জায়গায় আপনাকে দিতে হবে। দেওয়ার পরে আপনি কিছু পাবেন, এর আগে কিছু পাবেন না। আর যেটা আশা করবেন সেটা আপনি আপনার সাথে প্রতারণা ছাড়া আর কিছু না। আপনি সম্মান পাইতে চাইলে আপনাকে এক হাজার লোককে সম্মান দিতে হবে, তাহলে আপনি সম্মান আশাবাদী করতে পারেন। অযথা আপনাকে আপনি সম্মান আশা করতে পারেন না। হ্যাঁ, আপনি পাবেন। আপনাকে সমাজের জন্য, মানুষের জন্য কিছু দিতে হবে। ওই যে গিফট, আপনি যখন জমা সমাজের মানুষের জন্য কিছু দান করবেন, কিছু প্রতিষ্ঠিত করে দিবেন সেবার জন্য, মানবতার জন্য, মানবিকের জন্য, সেটা রাজনীতির মাধ্যম হোক, সেটা অর্থের মাধ্যম হোক, সেটা বুদ্ধির মাধ্যম হোক, সেটা প্রতিবাদের মাধ্যম হোক, আপনি যখন কিছু দিবেন, সেটা আপনার ফ্যামিলিতে হোক, আপনার ঘরে হোক, আপনার স্বামী স্ত্রী হোক, সন্তান হোক, যখন আপনি তাদের জন্য কিছু করবেন তখন তারা আপনাকে সম্মান, শ্রদ্ধা, ভয় করবে। আর খাওয়াবেন না, পড়াবেন না, আর আপনি সম্মান না বসে থাকবেন, বৃথা, মিথ্যা, ভুল। এই জন্য পৃথিবীর প্রত্যেক সেকশনে আপনি আখেরাতের জন্য ইবাদত করেন, বন্দেগী করেন, তাহলে আপনি আখেরাতে গিয়ে অনেক কিছু পাবেন, দুনিয়া তো পাবেন, পরকালও পাবেন। তার মানে আপনি আত্মত্যাগ করছেন, সাধনা করছেন, আমল করছেন, আল্লাহকে সন্তুষ্ট করছেন। এভাবে পৃথিবীর প্রত্যেকটা জায়গায় যদি আপনি বিনিয়োগ না করেন, আপনি আত্মত্যাগ না করেন, ধৈর্য ধারণ না করেন, আপনি সফলতা পাবেন না। আপনি ধৈর্য ধরতে হবে, কারণ এটা আল্লাহর ওয়াদা। সালাত এবং সফরের মাধ্যমে আপনাকে সবকিছু অর্জন করতে হবে। আপনি পাওয়ার আশা করবেন এইভাবে, আগে দিতে হবে, তারপরে পাওয়ার আশা করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।